গুটি বাসদের কালো হাত, ইয়াবা ব্যবসায়ীদের কালো হাত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র শিবিরের নেতা নাবিলের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর বিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সন্দ্বীপবাসী, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেই নির্বাচনকে সামনে রেখে আমরা এখন গণসংযোগ করার কথা ছিল, আমরা এখন মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কথা ছিল, কিন্তু আজ আমাদেরকে প্রতিবাদ সভা করতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক। গতকাল আমাদের শিবির নেতা নাবিল সহ আমাদের নাইম সহ আরো আরো কয়েকজন ভাইয়ের উপর রাতের আধারে চোরের মতো, ডাকাতের মতো হামলা করা হয়েছে, তাদের মোবাইলগুলো ছিনতাই করা হয়েছে। আমি মনে করি যারা রাজনীতি করেন তারা কখনো ছিনতাই করতে পারেন না, তারা কখনো মোবাইল চুরি করতে পারেন না, তারা কখনো গরু চুরি করতে পারেন না। এটা আমাদের জন্য লজ্জার, আর যারা যে দল করেন তাদের জন্য লজ্জার। আমি সম্মানিত সন্তোষপুরবাসীকে বলবো, আপনারা যারা ভদ্র বিএনপি করেন তাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা কি চোরের নেতৃত্বে চলবেন, সন্ত্রাসের নেতৃত্বে চলবেন, না ভদ্রলোকের নেতৃত্বে চলবেন? আজকে আজকে বিএনপির নেতৃবৃন্দ বন্ধুদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা ইয়াবা ব্যবসা যারা করেন, চাঁদাবাজি যারা করেন, যারা চুরি এবং ডাকাতির সাথে সম্পৃক্ত, তাদের নেতৃত্বে ভদ্রলোকেরা মেনে দিতে পারে না। তাই সন্দ্বীপের ভদ্র সমাজকে আহ্বান করব, চলে আসুন, চলে আসুন, দাঁড়িপাল্লার পক্ষে চলে আসুন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা মনে করেছেন শিবির নেতাদের উপর হামলা করে আমাদেরকে নির্বাচনের এই পথ থেকে দূরে রাখা যাবে। মনে রাখবেন, jamateislami ইসলামী ছাত্র শিবির রাজপথ থেকে বেড়ে ওঠা সংগঠন, কোন সন্ত্রাসীদের কাছে তারা মাথা নত করে না।
আমরা আপনাদেরকে চিনি, আমরা আপনাদের অতীত ইতিহাস জানি। সুতরাং আমরা সন্দ্বীপের প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সন্দ্বীপ থানার ওসি, সন্দ্বীপে যে নেভাল কোস্টগার্ড রয়েছেন, আপনাদের সকলের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা সন্দ্বীপে থাকা অবস্থায় কিভাবে শাহাদাত বাহিনী আমার ভাইদের উপর হামলা করে? আগামী চব্বিশ ঘন্টা আপনাদেরকে সময় দেওয়া হলো। এই চব্বিশ ঘন্টার মধ্যে এই বাহিনীকে গ্রেফতার করতে হবে, না হলে আর প্রতিরোধ প্রতিবাদ সভা করা হবে না, প্রতিরোধ গড়ে তোলা হবে। যেখানে তাদেরকে পাওয়া যাবে সেখানে গণধোলাই দেওয়া হবে। আমরা প্রশাসনের কাছে আবারও দাবি জানাতে চাই, জনতার রোষ থেকে যদি তাদেরকে বাঁচাতে হয় তাহলে অবিলম্বে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসুন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা বারো তারিখ, তারা আজকে এগুলো করে কি জন্য জানেন? তারা মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। মানুষ চব্বিশের আন্দোলনের পর মানুষ আর ভয় পায় না। এখানে চব্বিশের যোদ্ধারা রয়েছে, এই যোদ্ধাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। সুতরাং সাবধান হয়ে যান। হুঁশিয়ার করে দিতে চাই, আমার কোন ভাইয়ের উপর আর যদি আক্রমণ হয় তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, আমরা বসে থাকব না। আমরা সন্দ্বীপের সকল জনগণকে আহ্বান জানাবো, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই সন্ত্রাসী ইয়াবাখোর চাঁদাবাজদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তোলন। আর তার নেতৃত্ব দেবে jamateislami এবং ইসলামী ছাত্র শিবির। সংগ্রামী ভাইয়েরা, আগামী বারো তারিখ নির্বাচন, এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছে। কেন? তারা বুঝে গিয়েছে, তারা বুঝে গিয়েছে সন্দ্বীপের আনাচে কানাচে গিয়ে সন্দ্বীপের মানুষ চাঁদাবাজদেরকে গ্রহণ করবে না। সন্দ্বীপের মানুষ যারা ইয়াবা ব্যবসা করে তাদেরকে গ্রহণ করবে না। সন্দ্বীপের মানুষ গরু চুরি, ছাগল চুরি থেকে শুরু করে যারা এ সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদেরকে পছন্দ করবে না। সন্দ্বীপের মানুষ আমার মা বোনদের উপর যারা হামলা করে তাদেরকে পছন্দ করবে না। এই জন্য তারা দিশেহারা, এই জন্য তারা পাগল হয়ে যাচ্ছে দিন দিন। সুতরাং এই পাগলদের ওষুধ আছে, এই পাগলদের জন্য ওষুধ রয়েছে, যথাসময়ে ওষুধ প্রয়োগ করা হবে। সুতরাং সম্মানিত সন্তোষপুরবাসী, সম্মানিত সন্দ্বীপবাসী, আসুন ন্যায়ের পথে, ইনসাফের পথে আগামী দিনের এই সন্দ্বীপকে গড়ার জন্য, সন্দ্বীপ থেকে জুলুম, চান্দাবাজ, মাস্তানবাজ কে দূর করার জন্য আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লাকে বিজয়ী করুন। তেরো তারিখ এই সমস্ত চান্দাবাজরা আর চান্দাবাজি করতে দেওয়া হবে না। সুতরাং আমি সচেতন সন্দ্বীপবাসীকে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আসুন আমরা একটি সুন্দর সন্দ্বীপ গড়ার জন্য সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো। চান্দাবাজদেরকে বাদ দিয়ে আসুন, মদখোরকে বাদ দিয়ে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সন্দ্বীপ করতে চাই। আসুন সকলে মিলে আমরা উৎসব পরিবেশ উৎসব মুখর পরিবেশে আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন। এবং প্রশাসনকে বলবো, শুধু সন্তোষপুর নয়, আরো অনেক এলাকায় এই সমস্ত চাঁদাবাজরা আসছে, আমরা শুনতে পাচ্ছি। চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করে নির্বাচনের পরিবেশ রক্ষা সুষ্ঠু করা আপনাদের দায়িত্ব। তাই আসুন আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন, আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিন এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। সবাইকে আগামী দিনে আবারও যদি রাজপথে আসতে হয়, আমাদেরকে রাজপথে থেকে সন্ত্রাসীদেরকে মোকাবেলা করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নাইমের উপর হামলা, প্রশাসন জবাব চাই, সন্ত্রাসীরা জবাবে চাই। মার্কা রে, কোন সে মার্কা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মা বোনের মার্কা, সন্দ্বীপবাসীর মার্কা, ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।